ভালো মন্দ আমি একটা কথাই বলবো, সুলতানপুর সমস্ত গার্জেন পক্ষকে, অভিভাবক এবং অভিভাবিকাগণকে, আমি মনে করি তাদেরও আসার দরকার ছিল। জানি না তাদেরকে তাদের অভিভাবক বা অভিভাবিকাগণকে আহ্বান করেছে কি না, কিন্তু আসা একান্ত প্রয়োজন ছিল বলে আমি মনে করছি। কারণটা হচ্ছে যে সমস্ত ছাত্র ছাত্রীগণ এখানে উপস্থিত আছো তারা তো শিশু কচি, কিন্তু এদেরকে পরিবেশগত দিক থেকে যে একটা স্কুলে যাওয়া, কোচিং সেন্টারে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো অভিভাবক এবং অভিভাবিকাগণ যিনারা আছেন তাদের উদ্যোগ, তাদের সহযোগিতা না হলে কিন্তু একটা বাচ্চা সুস্থভাবে গড়ে উঠতে পারে না। তাই একটা কথাই আছে যে একজন মা সমান 100 জন শিক্ষকের সমতুল্য। তো যা হোক, আসেননি যিনারা আমার গলার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমি বিশেষ করে অভিভাবক এবং অভিভাবিকাগণ যিনারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, শিক্ষা হচ্ছে একটা জাতির মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে উন্নয়নের মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে সমাজকে গড়ে তোলার মেরুদণ্ড। এক কথায় এভরিথিং সাইড যা রয়েছে, শিক্ষা ছাড়া সমাজ বলেন আর যাই বলেন না কেন সুস্থভাবে গড়ে উঠতে পারে না। তাই সমস্ত সুলতানপুর এবং মালিপুরের যে গার্জেন যিনারা আমার আওয়াজ পাচ্ছেন, আপনারা বেশি বেশি করে এই কম্বাইন্ড সুলতানপুর টিউশন সেন্টারে আপনারা আপনাদের ছেলে এবং মেয়েকে পাঠাবেন এবং আজকে তাদের এই সহযোগিতার মধ্যে দিয়ে আপনাদের ছেলে এবং মেয়ে আজকে ক্ষুদ্র আছে, কালকে কিন্তু বিস্তার আকার ধারণ করবে। একটা কথাই বলে, ক্ষুদ্র আমি তুচ্ছ নয়। একটা গাছ যখন লাগানো হয় তখন সেই গাছটা কিন্তু ক্ষুদ্রই থাকে, দিনের পর দিন সেই গাছটা কিন্তু বিস্তার আকার ধারণ করে। তাই আমি এই সুলতানপুর ও মালিপুরের সমস্ত গার্জেন পক্ষকে বলবো, শুধু নিজের ইনকাম, নিজের কর্ম অবশ্যই দেখতে হবে, যেটা না হলেও একটা সংসার সুস্থভাবে পরিচালনা হতে পারে না। একটা বাচ্চাকে তার যে পড়াশোনার খরচ সেটাও হতে পারে না। আমি জানি ভালোভাবে জানি যে আমাদের এই সুলতানপুর এবং মালিপুর প্রত্যন্ত কৃষি নির্ভরশীল মানুষ, আমাদের কাজ না করলে হবে না, আমাদেরকে দিনমজুর না খাটলে হবে না, অবশ্যই আমি জানি এবং বুঝতে পারছি। কিন্তু কি হয়, আমরা চায়ের দোকানে বসে আমরা 10 টাকা 20 টাকা 100 টাকা 500 টাকা খরচ করে ফেলি। করুন, আপনাদের সেই স্বাধীনতাকে আমি বন্ধ করতে বলছি না, কিন্তু তার পাশাপাশি যেটা না হলেই নয়, আপনার ছেলেদের মেয়েদেরকে একটা যে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, সেটা কিন্তু আপনাদেরকে প্রত্যক্ষভাবে গুরুত্ব দিতে হবে। একটা বাচ্চা স্কুল কেন গেল না, দেখা গেল একটা স্কুলের প্রবেশ করার একটা টাইম থাকে, স্কুলে বাইর হওয়ার একটা সময় থাকে। দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা স্কুল সময় সীমা না হওয়ার পূর্বে আপনার বাড়ি চলে আসলো। বাচ্চাটাকে জিজ্ঞেস করতে হবে, বাবা তুমি কেন চলে আসলে, তোমার কি ক্লাস হলো না, বা শিক্ষক কি নেই, বা স্কুল কি ছুটি দিয়ে দিল? অবশ্যই খোঁজ খবর রাখতে হবে। আজকে আমার দু দুটো সন্তান পড়াশোনা করছে, যে খরচার যে বিষয় সেটা আমি ভালোভাবে জানি, কিন্তু হয়তো সবার সাথে সব রকম হয়তো গড়ে উঠতে পারে না, কিন্তু আপনাদের ইনকামের মধ্যে দিয়ে আপনাদের সাধ্য মতে আপাতত যে সমস্ত যে প্রাথমিক খরচাগুলো রয়েছে, সেই খরচায় যখন আপনার একটা ছাত্র বা ছাত্রী বা আপনার ছেলে বা আপনার মেয়ে যখন একটা পড়াশোনার ভালো জায়গা তৈরি করবে, তখন কিন্তু আপনার মনের মধ্যে একটা বাসনারও তৈরি হবে, না আমি খেটে খেলেও আমার বাচ্চার মেধা শক্তি ভালো, আমার বাচ্চাটাকে যদি আমি একটু পরিষেবা দিই তাহলে হয়তো আমার বাচ্চাটা আজকে হয়তো ক্ষুদ্র আছে, কালকে উকিল হাকিম মাস্টার ব্যারিস্টার হতে পারে। তখন কিন্তু আপনার মনের বাসনা মনের ইচ্ছা কিন্তু বেড়ে যাবে। তাই বলবো যে মা যিনারা আছেন, বাবা তো আছেনই, তারা তো বাড়ির কর্তা, তারা কর্মজীবন নিয়ে বসে থাকে, কিন্তু মায়েরা যারা আছেন তাদেরকে আমি করজোরে অনুরোধ করব যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের শিক্ষার বিষয়ে আপনারা গুরুত্ব দিন। আপনাদের ছেলে মেয়েকে যে সুলতানপুর কম্বাইন যে টিউশন সেন্টার হয়েছে, আমি জানি যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন তারা হয়তো বর্তমানে চাকরি পায়নি, কিন্তু তাদের কোয়ালিফিকেশন, তাদের যোগ্যতা হয়তো অনেকে উপলব্ধি করতে পারছেন, অনেকে পারছেন না। তারা কিন্তু হাই কোয়ালিফিকেশনের ছেলে, তারা কিন্তু আপনার আপারে হাই স্কুলে আপনার বিভিন্ন জায়গায় শিক্ষাগত করার যোগ্যতা রয়েছে। আজকে হয়তো সেই চাকরি সরকারিভাবে পায়নি বলে আজকে তাদের হয়তো মানে তাদের সহযোগিতার মধ্যে দিয়ে আপনাদের ছেলে মেয়েদেরকে একটা ভালো শিক্ষার যে জায়গা, সে জায়গা তৈরি করতে চলেছে। তাই বলবো যে সমস্ত মায়েরা আছেন আজকে এখানে দেখতে পাচ্ছি শুধু মেয়েরা, শুধু আমার মেয়েরা, আমার বিটি সম্পর্ক মানে সমবয়সী সব, কিন্তু আজকে আমি সুলতানপুর মালিপুরের বিশেষ করে গার্জেন পক্ষকে, বাবাকে এবং মায়েদেরকে বলবো যে রাস্তার ধারে যখন বসে থাকি দেখি যে 20 জন যদি মেয়ে যায় তার মধ্যে হয়তো একজন বা ছেলে, দুজন ছেলে। তাহলে কি আপনাদেরকে আমার জানার প্রশ্ন যে আপনাদের ছেলেদেরকে শিক্ষার দরকার নেই? আপনারা চাইছেন যে একটা ছেলে জাস্ট একটু বড় হলেই তাকে বাইরে পাঠিয়ে দিব, বাইরে পাঠিয়ে দিয়ে তাদের শুধু রোজগারটা নিব, তাদেরকে সুশিক্ষার দরকার নেই? আজকে যেমন আপনারা মেয়েদের পিছনে সহযোগিতা করছেন, আপনারা ছেলেদেরকেও পাঠান, এবং আপনাদের এই সহযোগিতা না হলে একটা সেন্টার চলতেও পারে না। এবং আপনাদের যে ছেলে মেয়েরা যেনারা রয়েছে তাদেরকে আপনাদের চাহিদা সহযোগিতা না হলে তারা কিন্তু কোনোদিনই বড় হতে পারবে না। এটা আপনাদের কাছে আমি একজন সুলতানপুরের বাসিন্দা হিসাবে করজোরে অনুরোধ রইল। আর একটা পরিশেষে কথা বলি, যেটা বাল্য বিবাহ, আপনাদেরকে এর পূর্ব সতর্ক করেছি। বর্তমান যে পরিস্থিতিটা রয়েছে, বিশেষ করে 18 বছরের নিচে মেয়েদের এবং 21 বছরের নিচে ছেলে মেয়েদের বিয়ে কখনো আপনারা দিতে যাবেন না। বাই চান্স যদি আপনারা 18-র নিচে মেয়েদের বিয়ে দেন, যদি জানতেও পারে, তাহলে এমন একটা চাইল্ড ডেভেলপমেন্ট যে আইন রয়েছে তাতে মেয়ে থেকে শুরু করে মেয়ের বাবা মা থেকে শুরু করে সবাইকে কিন্তু সমস্যায় পড়তে হবে। আজকে আপনারা শুধু মেয়েদের বিয়ে দিয়ে পার করে দিলেই কিন্তু হবে না, সেই মেয়েটার পরিপূর্ণ তার যে বয়স, পরিপূর্ণ তার যে পড়াশোনার যোগ্যতা, সেগুলোকে আপনাদেরকে ভাবিয়ে উঠাতে হবে, ভাবিয়ে তুলতে হবে। যা হোক, বেশি কথা বলছি না, অনেকেই রয়েছেন। আমি সকলের কাছে বাল্য বিবাহ এবং বাচ্চাদের শিক্ষার বিষয়ে বিশেষ করে মায়েদের কাছে যে আমার আবেদন, তাদেরকে আবারও আমি আবেদন এবং আশা ভরসা রেখে সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকের এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ জহিরুল ইসলাম সাহেবকে তার মূল্যবান বক্তব্য আমাদের মাঝে রাখার জন্য। তিনি খুব সুন্দর আলোচনা করেছেন শিক্ষা, জাতি, পড়াশোনা, এছাড়াও সমাজের যে ক্ষতিকারক প্রভাব, বাল্যবিবাহ, শিশু শ্রম, বিভিন্ন বিষয় নিয়ে তিনি আমাদের মাঝে আলোচনা করেছেন। তার আলোচনা আমরা শুনলাম, এবং আমরা চাইবো শুধু শুনে থেকে গেলেই হবে না, এর উপরে আমাদের জোর দিতে হবে, শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে, শিক্ষার প্রতি জোর দিতে হবে, ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। এই প্রতিজ্ঞা, এই দায়বদ্ধতা শুধু আমাদের একার নয়, এটা আপনাদের আমাদের সকলের প্রচেষ্টাতেই সুশিক্ষা মাধ্যমে একজন ছেলে মেয়েকে গঠন করা আমাদের একান্তই দায়িত্ব এবং আমরা চাই এই দায়িত্ব আমরা সকলে মিলে সমানভাবে পালন করার চেষ্টা করব। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে অনেক অতিথিবর্গ উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা এখন বরণ করে নেব। বরণ করে নেওয়ার জন্য যাদের ঠিক করা হয়েছিল তারা মঞ্চের সামনে এসে উপস্থিত হও। যারা বরণ করার জন্য উপস্থিত ছিলে তোমরা মঞ্চের সামনে এসে।